আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একটা সেল রিটার্ন করতে পারি, অথবা কাস্টমার যদি চায় যে এইটার পরিবর্তে একটা অন্য প্রোডাক্ট নিয়ে যেতে বা এক্সচেঞ্জ করতে, সেটা আমরা কিভাবে করব। আমাদের কাস্টমার যখন বিল নিয়ে আসবে তখন বিলের উপর একটা ইনভয়েস নাম্বার লেখা থাকবে। আপনি চাইলে ইনভয়েস নাম্বার দিয়েও রিটার্ন করতে পারবেন, অথবা কাস্টমারের নাম অথবা ফোন নাম্বার দিয়েও রিটার্ন করতে পারবেন। আমরা প্রথমে দেখব যে ইনভয়েস নাম্বার দিয়ে কীভাবে রিটার্ন করে। এই যে ইনভয়েস নাম্বারটা আছে ট্রিপল জিরো সেভেন, হ্যাঁ, এইটা আমরা চলে আসবো যে আমাদের পজ ড্যাশবোর্ডের এইখানে সেল রিটার্ন, এই যে একটা চিহ্ন দেওয়া আছে তীর চিহ্ন, এটার উপর ক্লিক করব। এখানে আমরা ইনভয়েস নাম্বারটি লিখব এক দুই তিন সেভেন লিখে আমরা সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পরেই দেখবেন যে আমাকে সেই বিলটাই নিয়ে আসবে যে উনি কি কি প্রোডাক্ট নিয়েছে। দেখুন উনি এইখানে কি প্রোডাক্ট নিছে, কত পিস নিছে, এই জিনিসটা এখানে চলে আসবে। সে যদি একাধিক প্রোডাক্ট নেয় সেটাও এখানে চলে আসবে। সরি, আমরা এখানে লিখে দেবো যে সে কত পিস রিটার্ন করতে চায়। সে এখানে যদি দুই পিস নিত সে কত পিস রিটার্ন করতে চায় সেটা আমরা লিখে দেবো। যেহেতু সে এক পিস নিছে এখন আমরা এক লিখে দিলাম, এক পিস নিছে। এখন যদি আমরা এই রিটার্ন অ্যান্ড এক্সচেঞ্জে ক্লিক করি তখন এই প্রোডাক্টটা আমাদের স্টকে ঢুকে যাবে এবং হচ্ছে যে আগের যে সেলটা ছিল সেটা হচ্ছে রিটার্ন হয়ে যাবে। এখন যদি কাস্টমার চায় যে না, এইটার পরিবর্তে সে অন্য কোনো প্রোডাক্ট নিবে, তখন আপনি এই যে যে নিচে এন্টার প্রোডাক্ট নেম এইখানে হচ্ছে প্রোডাক্টটা সার্চ করবেন, অথবা আপনার যদি স্ক্যানার বা হচ্ছে স্ক্যানার সিস্টেম থাকে তাহলে আপনি স্ক্যান করবেন। আমি একটা প্রোডাক্ট সার্চ করলাম, আমি যে লেখার সাথে সাথে চলে আসছে। আর সে কত পিস নিতে চায় বা সে একাধিক নিতে চায় কিনা সেটা লিখলেও এখানে চলে আসবে। আর একটা প্রোডাক্টের নাম, সে কত পিস নিতে চায়। এরপরে আপনি ক্লিক করবেন ক্যালকুলেট বাটনে। ক্যালকুলেটে ক্লিক করলে আপনাকে বলে দেবে যে আপনি কি তাকে টাকা ফেরত দিবেন নাকি কাস্টমার আরও আপনার মানে কাস্টমার কাছে আপনি আরও পাবেন। এই যে দেখেন এখানে লিখে দিচ্ছে কাস্টমার will pay সাত হাজার পাঁচশো টাকা, মানে টোটাল এগারো হাজার এগারো হাজার টাকা হইছে। হ্যাঁ, তার পূর্বের আছে হচ্ছে তিন হাজার পাঁচশো, আর হচ্ছে কাস্টমার এখন দেবে আরও সাত হাজার পাঁচশো টাকা। আপনি জাস্ট হচ্ছে এখন এই রিটার্ন অ্যান্ড এক্সচেঞ্জে ক্লিক করলে এইটা এক্সচেঞ্জ হয়ে, এই যে দেখুন এক্সচেঞ্জ হয়ে গেল, এটা এক্সচেঞ্জ হয়ে গেল এবং হচ্ছে আপনার কপিটা চলে আসলো যে ইনভয়েস নাম্বার এত, কাস্টমার এত এত। হ্যাঁ, এইটা হচ্ছে সে চেঞ্জ করে ফেললো, সাথে সাথে একটা বিল বের হয়ে যাবে। এই যে একটা বিল বের হয়ে গেছে এবং লেখা আসছে exchange with invoice number triple zero seven. এটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এখন আমরা দেখাবো যে হচ্ছে আপনি কিভাবে কাস্টমারের যে মোবাইল নম্বর আছে বা হচ্ছে নাম আছে সেটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করবেন। আপনি সেলে যাবেন, অল সেলে যাবেন, হোম ড্যাশবোর্ড থেকে সেল থেকে অল সেলে যাবেন। অল সেলে যাওয়ার পর দেখবেন যে এই যে সে তার নাম অথবা নাম্বার লিখলে চলে আসবে। আমি যদি লিখি টি এ এন, তন্ময় লিখলে এখানে চলে আসবে, বা তার মোবাইল নম্বর লিখলেও চলে আসবে। চলে আসার পরেই দেখেন এই যে সে কী কী নিছে, কয়টি ইনভয়েস হয়েছে তার। আপনি জাস্ট হচ্ছে যদি সে যেটা রিটার্ন করতে চায় অ্যাকশনে ক্লিক করবেন, এই যে সেল রিটার্ন নামক যে একটা অপশন আছে, হ্যাঁ, যে সেলটা রিটার্ন করতে চায় সে পূর্বেরটা হোক যে কোনোটা, জাস্ট সেল রিটার্নে ক্লিক করবেন। সেল রিটার্নে ক্লিক করলেও সেম উইন্ডোটা আপনাকে নিয়ে আসবে এখানে, যে সে কত পিস চায়, দুই পিস নিছে, সে কত পিস রিটার্ন করতে চায়, সে এক পিস রিটার্ন করতে চায়। রিটার্ন অ্যান্ড এক্সচেঞ্জে ক্লিক করলে জাস্ট রিটার্ন হয়ে যাবে। সে যদি এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে চায়, এখানে জাস্ট প্রোডাক্টের নামটা লিখবেন, ক্যালকুলেট বাটনে ক্লিক করবেন, এরপরে রিটার্ন অ্যান্ড এক্সচেঞ্জে ক্লিক করে দেবেন, হয়ে গেল সেল রিটার্ন। এবং আপনি সেল রিটার্নগুলো এখানে অল সেল থেকে অল সেলে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে তীর করে আঁকা থাকবে, মানে হচ্ছে এই প্রোডাক্টটি রিটার্ন করা হয়েছে। এবং হচ্ছে আপনি এই যে লিস্ট সেল রিটার্নে গেলে দেখতে পারবেন যে কোন কোন প্রোডাক্টটা রিটার্ন করা হয়েছে, কয়টা প্রোডাক্ট রিটার্ন করা হয়েছে। ধন্যবাদ।